নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজ আমরা আলোচনা করব কন্যা রাশি ফেব্রুয়ারি 2026-এর মাসিক রাশিফল নিয়ে। তো চলুন দেখে নিই মাসের সার্বিক প্রভাব কন্যা রাশির ফেব্রুয়ারি 2026-এ কীরকম থাকবে। ফেব্রুয়ারি 2026 কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য কর্মব্যস্ততা, দায়িত্ব বৃদ্ধি ও আত্মবিশ্লেষণের মাস। এই সময়ে আপনাকে ধৈর্য ও বাস্তব বুদ্ধির সঙ্গে এগোতে হবে। কিছু ক্ষেত্রে বিলম্ব হলেও মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি ধীরে ধীরে আপনার অনুকূলেই আসবে। আর গ্রহগত প্রভাব, সূর্য কর্ম ও স্বাস্থ্যক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। বুধ, যেটা আপনার রাশির অধিপতি, সিদ্ধান্ত গ্রহণ ও যোগাযোগে সতর্কতা নিতে হবে। শুক্র সম্পর্ক ও আর্থিক বিষয়ে মিশ্র ফল দেবে। শনি দায়িত্ব ও পরিশ্রম কিন্তু বৃদ্ধি করবে। আর বৃহস্পতি ধৈর্যের পরীক্ষা, তবে ভবিষ্যতের ভিত্তিও কিন্তু তৈরি করে দেবে। তো আসুন এবার আলোচনা করি কর্মজীবন ও ব্যবসা সংক্রান্ত বিষয়। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, সহকর্মীদের সঙ্গে মতভেদ হতে পারে, অফিস পলিটিক্স থেকে দূরে থাকুন। সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। ব্যবসায় নূতন বিনিয়োগে ফেব্রুয়ারির প্রথমার্ধে কিন্তু সতর্কতা প্রয়োজন, পারলে এড়িয়ে চলুন। মাসের শেষের দিকে নূতন সুযোগ বা প্রশংসা পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এরপর আসবো অর্থভাগ্য নিয়ে আলোচনায়। আয় ও ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখা কঠিন হতে পারে, হঠাৎ খরচ বাড়তে পারে। ঋণ নেওয়া বা কাউকে ধার দেওয়া এড়িয়ে চলুন। পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। দীর্ঘমেয়াদী সঞ্চয়ের পরিকল্পনা শুরু করতে পারেন, তা আপনার জন্য কিন্তু ভালো একটা সিদ্ধান্ত হবে। তো এরপর প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব।
প্রেমজ সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে, একটু সাবধান হন। অহেতুক সন্দেহ সম্পর্ক নষ্ট করতে পারে। দাম্পত্য জীবনে ধৈর্য ও বোঝাপড়া কিন্তু ভীষণভাবে জরুরি, বিশেষ করে এই মাসে। অবিবাহিতদের পুরনো সম্পর্ক থেকে প্রস্তাব আসতে পারে। মাসের শেষ দিকে সম্পর্কের উন্নতি ঘটবে। তো নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা সম্পর্ককে আপনার মজবুত করবে। তাই আপনার পার্টনারের সঙ্গে আপনার কোনো সমস্যা হলে খোলামেলা আলোচনা করে তা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। এরপর আসব পারিবারিক বা পারিবারিক জীবন কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিন। পারিবারিক দায়িত্ব বাড়বে। ছোটোখাটো মতভেদ হলেও বড় সমস্যার হবে না খুব একটা, এবং তার সমাধানও হয়ে যাবে। পরিবারের সহযোগিতা পাবেন। এরপর আসব স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। হজমজনিত সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি হতে পারে। মানসিক চাপ ও অনিদ্রা এড়াতে হবে। নিয়মিত হাঁটা এবং যোগব্যায়াম আপনার জন্য বিশেষভাবে উপকারী। খাদ্যাভ্যাসে কিন্তু সংযম ভীষণভাবে জরুরি। এরপর আসি, দেখে নিই আপনার শুভ সময় ও শুভ উপায়। শুভ দিন বুধবার ও শুক্রবার। শুভ রং সবুজ ও হালকা হলুদ, আর শুভ সংখ্যা 5 ও 6। আবার বলি, শুভ দিন বুধবার ও শুক্রবার, শুভ রং সবুজ ও হালকা হলুদ, আর শুভ সংখ্যা 5 ও 6। এবার আসব রেমিডিস সংক্রান্ত আলোচনায়, অর্থাৎ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রতিদিন সকালে ওং বুধায় নমঃ 21 বার জপ করুন। বুধবার সবুজ শাক বা সবুজ ফল দান করুন। গরুকে সবুজ ঘাস খাওয়ালে শুভ ফল পাবেন। আবার বলি, প্রতিদিন সকালে ওং বুধায় নমঃ 21 বার জপ করুন। বুধবার সবুজ শাক বা সবুজ ফল দান করুন। গরুকে সবুজ ঘাস খাওয়ালে শুভ ফল পাবেন। আর এই মাসের আমাদের পরামর্শ হলো, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। নিজের দক্ষতার ওপর বিশ্বাস রাখুন। পরিশ্রমের ফল দেরিতে হলেও নিশ্চিতভাবে পাবেন। তো এই ছিল আজকের ফেব্রুয়ারি 2026 কন্যা রাশির মাসিক রাশিফল।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটি অনুরোধ, আপনারা পারলে কমেন্টসে ওং বুধায় নমঃ লিখে আমাকে পাঠান। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।